কখনো কখনো আমরা এতটাই হাসতে শিখে যাই যে মানুষ বুঝতেই পারে না আমরা ভিতরে ভিতরে কতটা কষ্টে আছি। আমরা সেই মানুষ যারা সবার পাশে থাকি, সবার কষ্টটা শুনি, তাদের সান্ত্বনা দিই, কিন্তু কখনো কি কেউ আমাদের কষ্টটা বোঝে? আমাদের সবার জীবনে এমন কিছু কিছু কথা থাকে যেগুলো আমরা কখনোই কাউকে বলতে পারবো না। এই কথাগুলো হয়তো আমাদের মধ্যেই থেকে যাবে, মনের মধ্যেই বেজে যাবে চুপচাপ। হ্যালো বন্ধুরা, আমি অভিষেক। আমি এই চ্যানেলে বলবো সেই সব কথা যেগুলো তোমার মন প্রতিদিন অনুভব করে কিন্তু বলতে পারে না। বন্ধুত্ব, পরিবার, ভালোবাসা, একাকীত্ব, এই প্রতিটা অনুভূতির পিছনেই একটা গল্প আছে। সেই গল্পটা আমরা একসাথে শুনব এবং একসাথে অনুভব করব। এটা এমন একটা অনুভূতি যেখানে তুমি নিজেকে খুঁজে পাবে আর বুঝবে যে তুমি একা নও। এই চ্যানেলটা তাদের জন্য যারা আবারও নতুন করে বাঁচতে চায়। এই চ্যানেলটা তাদের জন্য যারা আবারও নতুন করে নিজেকে ভালোবাসতে চায়, চায় নিজের জীবনটাকে নতুন করে শুরু করতে।